Hello so guys, back to my channel Nalgora Vlogs. আমরা এখন এসেছি ফেরিঘাটে। চলো, এই হচ্ছে সামন গেট, ভিতরে যাওয়ার চেষ্টা করবো। চলো গাইস, ভিতরে যাই এখন।
এখন আমরা সকলে আর ঘুরে ঘুরে দেখাবো রাসমেলাটা। ফেরিঘাটে আমরা রাস দেখতে এসেছি, ঘুরে ঘুরে সব জিনিসটা তোমাদেরকে দেখাবো।
হ্যাঁ, সামনে বড় বড় গাড়ি আছে, লোকজন আছে, ভালো মেয়ে পটানোর চেষ্টা করে। এখানে দেখা যাচ্ছে ঠাকুর গাইস, কাতাংনে দাঁড়িয়ে আছে, দেখা পাচ্ছ কত মেয়ে গাইস আছে, দেখা পাচ্ছ।
চলো গাইস, এখন যা যাক, চলো ভিতরে। এখন আমরা রাস্তা দিয়ে যাচ্ছি। চলো চলো গাইস, মেলার একদম মেন গেটে গাইস চলে এসেছি গাইস। চলো গাইস, যা যাক।
দেখা পাচ্ছ গাইস
গাইস, কাকারা জিলিপি কিনছে গাইস। চলো আপনাদের একটা সিংহ মানে জুম করে দেখাচ্ছি গাইস।
ওই দেখো গাইস মেয়ে যাচ্ছে, ওই দেখো মেয়ে, দেখো ওই দেখো, ওই দেখো গাইস কত সুন্দর সুন্দর মেয়ে গাইস, দেখা পাচ্ছ? ওই দেখো, ওই দেখো সব যাচ্ছে। ও ওটা কি সো বিউটিফুল।
গাইস একটা সিংহ জুম করে দেখাচ্ছি আপনাদের, দেখুন গাইস। চলো গাইস, এখন আমরা যাবো মেলার মধ্যেখানে। চলো গাইস, মেলার মধ্যে দেখো কাকা ঘোড়া নিয়ে দাঁড়িয়েছে গাইস। চলো এখন মেলার মধ্যে আমরা প্রবেশ করা যাক।
দেখো কত মেয়ে গাইস, দেখো কচি কচি মেয়ে। ঠিক আছে গাইস, দেখা পাচ্ছে গাইস ঘোড়া গাইস, আমার গাইস এত লোক মেলায় গা গলানো যাচ্ছে না গাইস, দেখা পাচ্ছ একটা মেয়ে দাঁড়িয়ে আছে আমার সামনে গাইস। আর অনেক ছেলেমেয়েও আছে। আর মেলার মধ্যে অনেক ভিড়ও হয়েছে।
আমরা এখন মেলার মধ্যে ঢুকে গিয়েছি গাইস। আপনাদের মানে মেন ঠাকুরটা দেখাবার চেষ্টা করবো। চলো গাইস, দেখতে থাকো, সঙ্গে থাকো। চলো, এটা এলাউন্স হচ্ছে গাইস।
কুমোর পাড়ায় গরুর গাড়ি হাট বসেছে, শাড়ি শাড়ি এসব সব জিনিস তোমাদের দেখাবো, আকোশ পাকোশ সব জিনিস তোমাদের দেখাবো। দেখা হচ্ছে গাইস গোপাল ঠাকুর।
দেখা পাচ্ছ গাইস গোপাল ঠাকুর কত টাকা, গোপাল ঠাকুর কত টাকা দিয়েছে যাই গাইস। এখানে নতুন রাস মেলা হচ্ছে, দেখো মিলন মেলা যাকে বলা হয়। দেখা পাচ্ছ অনেক ভিড় হয়েছে এখানে। আমরা ফেরিঘাটে ঘুরতে আসি মাঝে সাঝে, দেখা পাচ্ছ। আর এখানে দোকানপাটও বসছে গাইস।
চলো এখন যা যাক ভিতরের দিকে গিয়ে আপনাদের সঙ্গে দেখো। চলো গাইস, মেলার মধ্যেখানে আমরা হাঁপাহাঁপি চলে এসেছি। মানে এখানে অনেক গোপাল আছে গাইস, দেখতে পাচ্ছ আপনারা।
আর দেখা পাচ্ছ অনেক গোপাল আছে গাইস, দেখা পাচ্ছ ছোট থেকে বড়, আর সব লোকজন টাকা দিচ্ছে, খাবার দাবার দিচ্ছে, দেখা পাচ্ছ গাইস। কেউ কেউ গোপাল নিয়ে যাচ্ছে। চলো
চলো যা যাক, আমরা এখন মেলার মধ্যেখানে যাবো অটোমেটিক দেখতে। চলো যা যাক এখন বেশ এত দোকান বসে গাইস, মানে কী বলবো, তাকানো যাচ্ছে না, চৌদিকে শুধু মেয়ে গাড়ি। চলো ভিতরে যা যাক। চলো গাইস, সামনে আমার দাদা যাচ্ছে গাইস। চলো যা যাক এখন, যা যাক ভিতরের দিকে। চলো
সামনে গাইস অনেক দোকানপাট বসেছে গাইস, জুতো দোকান, বাসন থালা সব ইত্যাদি পাবেন এইখানে গাইস। দেখা পাচ্ছ অনেক মেয়েরা আছে।
সামনে যাওয়া যাক। সামনে স্টেশনারি দোকান আছে গাইস, মেয়েরাও এটা ওটা কিনতে পারেন। মেলাটা অনেক বড় দেখা পাচ্ছ। সামনে একটা মনে হচ্ছে মন্দির, চলো দেখা যাক কি হয়।
চলো এখন ভিতরে যাওয়া যাক, আমরা দেখাবার চেষ্টা করবো যাত্রা বাড়ি। চলো গাইস, চলো ভিতরে যাওয়া যাক, এই সেই পথে যাবো আমরা এখন।
দেখা পাচ্ছ এবারে অনেক মেলা, মেলার মধ্যেখানে ঢুকে গেছি গাইস। আমরা মেলার মধ্যে যাব, গিয়ে আমরা কিছু কিনবো, কেনাকাটি করবো গাইস। কেনাকাটি করার পর একটু চারদিকে ঘুরবো।
চলো গাইস, আপনাদের এবার আমরা কিছু ঠাকুর দেখাবো। চলো যাওয়া যাক ভিতরে, ঠাকুর দেখতে যাওয়া যাক।
অনেক ঠাকুর আছে গাইস, দেখা পাচ্ছ অনেক রকম বিভিন্ন রকমের ঠাকুর দেখা পাবেন আপনারা।
গাইস দেখা হচ্ছে এবার আমরা আপনাদের দেখাবো Motu Patlu, sorry sorry guys, Bhim দেখাচ্ছি আপনাদেরকে।
ভীম, ছোটা ভীম, ছোটা ভীম দেখা পাচ্ছ। বাচ্চারা যারা কার্টুন দেখেন তারা ছোটা ভীম অবশ্যই ভালোবাসতে পারেন গাইস। আর সামনে অনেক অনেক ভালো ভালো ঠাকুর আছে গাইস। চলো ছোটা ভীম, জাগ্গু, চটকি গাইস, মোটু পাগলু, बच्चे लोग तो देखते हैं सब मोटू पगलू।
মোটু পাগলু
चलो मोटू पगलू देखेंगे।
গাইস, নাট বল্টু আপনারা দেখাচ্ছি, নাট বল্টু গাইস, এই হচ্ছে নাট বল্টু গাইস। মানে পালিয়ে বিয়ে হচ্ছে গাইস, দেখতে পাচ্ছ একটা মেয়ে দুটো ছেলে। চলো গাইস, দেখো গাইস দ্রৌপদীর সীতাহরণ গাইস, সরি গাইস সীতাহরণ দেখানোর চেষ্টা করছি। চলো যা যাক গাইস, স্বর্ণহরিণ গাইস দেখতে পাচ্ছ গাইস, স্বর্ণহরিণ গাইস।
আর এবার দেখা পাচ্ছ গাইস রাম লক্ষণ।
গাইস সরি গাইস, লবকুশ মানে গাইস কৃষ্ণর কংসবধ দেখাচ্ছি গাইস। চলো কংসবধ দেখাচ্ছি আপনাদের, দেখতে থাকো গাইস। দেখতে মা সরস্বতী দেখাচ্ছি আপনাদের। চলো গাইস, সরস্বতী মানে থাম্বনেল দিয়েছে গাইস।
সরস্বতী পুজো আমার বাকি আছে, তাও সরস্বতী
আপনাদের এবার দেখো গাইস মানুষ ঠাকুর গাইস, দেখো মানুষ ঠাকুর দেখছো পরি গাইস, ফেরিঘাটের শ্রেষ্ঠ মানুষ
মানুষ ঠাকুর गाइस। ये एक लड़का है गाइस जो सच के इधर में है। अब आप लोग देखने वाले हैं, ये लड़का लड़का है लड़की जो भी हो। देखो गाइस
গাইস। এই একটা মানুষ ঠাকুর আপনাদের দেখাচ্ছি, চলো দেখতে থাকো।
हाथ में भाई AK-47 लेकर खड़ा है। देखो गाइस सब नीचे क्या पेड़ है गाइस, पेड़ है क्या?
ইয়েস,
चलो इसका बाद देखते हैं कौन सा ठाकुर आता है।
চলো গাইস আপনাদের আবার একটা মানুষ ঠাকুর দেখাচ্ছি গাইস।
রাধা কৃষ্ণের মিলন মেলা গাইস দেখা পাচ্ছ।
গাইস এইসব মানে বিভিন্ন চালচিত্র মানে তুলে ধরা হয়েছে গাইস, কৃষ্ণের জন্ম কাহিনী গাইস, দেখতে থাকো।
রিকের ফ্রেন্ডে বান্দাটা দেখবি।
দেখো গাইস,
বান্দাটা দেখ।
সিজন ওয়ান ফোন সব আছে এখানে।
চলো গাইস দেখো
কালো কালোটা আছে হিপো এম টেম সব সিগন্যাল আছে।
বিষ্ণু বিষ্ণু সব গাইস, দেবী গঙ্গা দেখা হচ্ছে গাইস। চলো যাই হোক গাইস, বামন অবতার কৃষ্ণর। চলো
দেখা পাচ্ছ গাইস, কলিযুগের বামন অবতার নিয়েছে গাইস, দেখা পাচ্ছ।
গাইস দেবী তুলসী গাইস, দেখতে থাকো, সঙ্গে থাকো।
এরপরে কি আসছে আমরা জানি না, দেখা পাচ্ছ এটা সূর্যদেব দেখা পাচ্ছ গাইস।
সূর্যদেব
আমরা জানি সবাই সূর্যদেবের, সবাই আমরা সবাই প্রণাম করি
গাইস, এইটা হচ্ছে রামচন্দ্র গাইস, রাজা রামচন্দ্র দেখা পাচ্ছ গাইস।
শ্রী শ্রী রামচন্দ্র
গাইস এই কুরুক্ষেত্রে মানে দ্রৌপদী কৃষ্ণকে অভিশাপ দিয়েছিল গাইস, সেই দৃশ্যটাকে তুলে ধরা হচ্ছে গাইস এখানে। চলো গাইস, নরসিংহ অবতার ভক্ত প্রহ্লাদ
গাইস, নরকৃষ্ণ নব সরি গাইস, নরসিংহ গাইস। দেখা পাচ্ছ নরকৃষ্ণ বধ করছে এখন রাক্ষসকে, দেখা পাচ্ছে সেই চলচ্চিত্র আমাদের সামনে ধরে ধরেছে।
গাইস। এইটা মানে বুঝতে পারছো গাইস, সব মানে বিভিন্ন বিভিন্ন গাইস। নারদ দেখতে পাচ্ছ গাইস আপনারা গাইস,
দেখো শিব, আমরা জানি সবাই, আমরা সবাই শিব ভক্ত, দেখা পাচ্ছ গাইস।
লবকুশ গাইস।
লবকুশ সীতা মাতাকে নিয়ে জড়িয়ে ধরে আছে গাইস, দেখা পাচ্ছ
গাইস স্বয়ং শ্রীকৃষ্ণ গাইস, দেখতে পাচ্ছ স্বয়ং শ্রীকৃষ্ণ আছে।
শ্রীকৃষ্ণ
চলো বিভিন্ন দৃশ্য ধরে আছে গাইস। দেখো সীতাহরণ গাইস, সীতাহরণটা আপনাদের আবার একবার দেখাচ্ছি গাইস। চলো বিশ্বকর্মা
বাবা বিশ্বকর্মা দেখা পাচ্ছ গাইস। চলো এবার দেখা যাক কি আসে। ওইটা
গাইস, অর্জুনকে মানে রামায়ণের সিন তুলে ধরা হচ্ছে গাইস। দেবী গঙ্গা আছে।
সব রকম ঠাকুর দেখতে পারেন এখানে গাইস, সব রকম চলচ্চিত্র।
চলো গাইস, ব্যাসদেব মানে রামায়ণ মহাভারত রচনা করছে, আপনাদের সেইটাও দেখাচ্ছি ব্যাসদেবের এটা। চলো গাইস, একলব্য গাইস, একলব্যকে আপনাদের দেখে দিলাম। চলো
চলো এবার দেখা যাক কি আছে ঠাকুর, দেখা যাক ঠাকুর এবার হয়তো নেই, অল্প আছে ঠাকুর।
নারায়ণ আছে,
চলো দেখা যাক এটা কি,
বামন অবতার,
বামন অবতার, কলিযুগের বামন অবতার গাইস। এটা কি ঠাকুর, বলরাম হতে পারে, সবাই কমেন্টে জানিয়ে দেবেন এটা কি ঠাকুর গাইস।
বলরাম আছে গাইস। এইটা হচ্ছে শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতার জ্ঞান দিয়েছিল গাইস, সেই দৃশ্যটাকে তুলে ধরা হয়েছিল গাইস। চলো গাইস আমরা আবার যাবো বেদবস্তির দিকে। চলো বেদবস্তি এসে গেছি।
অন্যরকম জন্তু দেখা পাবেন।
চলো বেদবস্তি মানুষ কীভাবে বসবাস করে দেখাচ্ছি গাইস, দেখতে থাকো। ওই একটা কাকা হয়তো শুয়ে আছে, ওইটা আপনাদেরকে জুম করে আরেকবার দেখাচ্ছি গাইস, দেখতে থাকো।
দেখা পাচ্ছ গাইস, এইখানে সব একটা কাকা শুয়ে আছে, অনেক কষ্টে শুয়ে আছে বেদে বস্তিতে, অনেক কষ্ট করে সাপ টাপ ধরিয়ে দেখা পাচ্ছ। চলো এবার দেখা যাক, অনেক অনেক এখানে অনেক মানুষ আছে দেখা পাচ্ছ, অনেক দুঃখের মধ্যে বসবাস করছে।
অনেক সুখীও আছে গাইস।
বেদে বস্তি মানুষ কিভাবে থাকে আমরা দেখাচ্ছি গাইস।
দেখা পাচ্ছ কিং কোবরা গাইস, দেখা পাচ্ছ কিং কোবরা, এই সাপটার নাম হচ্ছে কিং কোবরা গাইস।
সাপটাকে জুম করে দেখানো হচ্ছে
ঠিক আছে, দেখো মাথায় মনে হচ্ছে মনি আছে না?
গাইস, জুম করে দেখাচ্ছি গাইস। মনি মনি আছে গাইস। আর একটা দেখো শেখর চাঁদা গাইস, আপনাদের দুটো সব জুম করে দেখাচ্ছি গাইস, দেখতে হচ্ছে গাইস।
হ্যাঁ হ্যাঁ, সে চাঁদা। হ্যাঁ,
ওপি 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 ভাই। চলো গাইস।
একটা মা ছেলেকে নিয়ে অনেক দূর দূরান্ত থেকে আসছে গাইস, দেখা পাচ্ছ। ছোট ছোট বস্তি বলতে পারেন আপনারা, বলে দেবেন এইগুলো এটা কি বলে কমেন্টে, দেখা পাচ্ছ।
গাইস এই কাকিমার হাতে যে ঝুড়িটা আছে ওই ঝুড়ি একটা শেখর চাঁদা আছে গাইস, শেখর চাঁদা দেখতে থাকো।
গাইস সবে আপনারা সব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব তাড়াতাড়ি করে দেন গাইস। আমরা আমাদের মনোরঞ্জনের জন্য এই ভিডিওটা করেছি গাইস।
চলো গাইস এখন আমরা যাবো একটু মেলার ভিতরে, আর একটু যাবো ওইদিকে। মানে গাইস কি এখানে আছে অনেক কিছু আরও আছে। চলো এবারে মানে কি অটোমেটিক দেখা যাক ভূতের কিছু সিন। চলো গাইস, চলো মেলাটা আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি গাইস। আমরা এসেছি অনেক রাতে, মেলাতে অতটা লোক নেই। চলো না, লোক মানে আমরা এসেছি 9টার দিকে, এখন বাজে 12টা গাইস।
চলো দেখো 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 কাকা মিষ্টি বিক্রি করছে, দেখো এই দেখো জামাই ষষ্ঠী হচ্ছে, দেখো গাইস, দেখো জামাই ষষ্ঠী হচ্ছে।
চলো ভিতরে যাওয়া যাক। এই ভিতরে আছে মানে, চলো যা যাক।
যা যা এই দেখো কাকা আবার মিষ্টি বিক্রিও করছে। কাকা মিষ্টি কত করে?
আমাদের এখানে শ্রাবণ ভাইও আছে, চলো যা যাক।
ও এটা কি?
কাকা গাইস দেখতে পাচ্ছ মিষ্টি হচ্ছে
এই দেখো রসগোল্লা ভাজছে কাকা, দেখো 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 গাইস। ও কাকা গরম গরম মিষ্টি দেখো গাইস। এই দেখো দেখো ছানা ছানা কাটতেছে গাইস, দেখতে পাচ্ছ? এই দেখো ছানার মিষ্টি করছে, দেখো কাকা, দেখো দেখো ছানার মিষ্টি দেখো, বাহ খুব সুন্দর মিষ্টিগুলো, বাহ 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 বাহ। দেখা যাচ্ছে আর কি কি দেখা যাচ্ছে, দেখো দেখো গাইস।
গাইস, দেখতে পাচ্ছ আমাদের শ্রাবণ ভাই আছে গাইস। দেখতে হবে কড়াই কি আছে দেখার চেষ্টা করবো।
এই দেখো
চলো গাইস আপনাদের জুম করে দেখাচ্ছি অনেক দূর থেকে গাইস। কড়াই কিছু নেই গাইস।
কোড়ায় কিছু নেই, ফাঁকা কোড়া। এই দেখো কাকা আবার দুধ দুইছে গাইস, দেখতে পাচ্ছ? দেখো দেখো। ও কাকা তোমার দুধ তো বিশাল গাঢ় দুধ, কোথাকার দুধ? এ তো ইংরাজি গরুর দুধ। দেখা পাচ্ছ কাকা এখন দুধ দুইছে, দেখো গরু নে। আরো দেখাচ্ছি, দেখো দেখো চলো দেখে থাকো।
চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আর সে দিদা খড় কাটছে গাইস।
এই দেখো দেখো খড় কাটছে, গরুর জন্য খড় কাটছে গাইস, দেখো গরুর খড় খেতে দেবে
আগেকার যুগের লোকেরা খড় কাটছে, এখন আর কেউ তো খড় কাটা দেখা যায় না গাইস। চলো যা যাক, আরও আছে গাইস। গাইস কোমরপাড়া গরুর গাড়িটা আপনাদের উল্টো দেখাচ্ছি, উল্টো হয়ে প্রবেশ করে গেছি গাইস।
হয়ে গিয়েছে।
চলো 90 পড়ে গিয়েছে ওইদিকে। চলো
দেখো গাইস, দেখো দেখো কলসি।
খড়ের নৌকো নিয়ে এইসব গাইস প্রথম লাস্টটাতে আপনাদের দেখাচ্ছি শেষ। চলো দেখতে থাকো
দেখো গাইস, দেখো দেখো দেখো, এই দেখো কাকা কত কি মাছ ফাছ বিক্রি করছে, এইসব কি এরকম।
সর্ষে তোলা ময়দাটা গাইস। নিশ্চয়ই আপনারা কমেন্টে বলবেন এইটা একে কি বলে বাজারকে।
হ্যাঁ এই দেখো গাইস বাজার বসেছে, দেখো গাইস।
ফুলকপি টুলকপি সব আছে গাইস। ফুলকপি দেখো গাইস, ফুলকপি।
ফুলকপি, আলু ফালু সব আছে গাইস। কেউ যাই কিনতে চাও কমেন্ট করো। এই দেখো মাছ দেখো, এই তো ইলিশ মাছ।
মাছ দেখো গাইস।
কত করে কেজি কাকা?
গাইস, কোমরপাড়া গরুবাড়ির লাস্ট।
এই দেখো কুমোর পাড়ায় গরুর গাড়ি। এইসব পোড়া কারা পড়েছে বলতে পারবে?
গাইস, কমেন্ট।